হাতিয়ায় জিয়া সাইবার ফোর্সের উপজেলা ও ইউনিয়ন কমিটি গঠন। আমরা শক্তি, আমরা সোর্স, আমরা জিয়া সাইবার ফোর্স, এই স্লোগানকে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহযোগী স্বেচ্ছাসেবী সংগঠন জিয়া সাইবার ফোর্স হাতিয়ায় তাদের কার্যক্রমকে আরও শক্তিশালী এবং সংগঠিত করতে নতুন কমিটি গঠন করেছে। গত 5 নভেম্বর 2024 তারিখে নোয়াখালী জেলা জিয়া সাইবার ফোর্সের সভাপতি রবিউল ইসলাম রাজু এবং সাধারণ সম্পাদক আমিরুল ইসলামের সমন্বয়ে হাতিয়া উপজেলা আহ্বায়ক কমিটি অনুমোদন করা হয়। এই কমিটির আহ্বায়ক হিসাবে মোহাম্মদ হোসেন জুয়েল এবং সদস্য সচিব হিসাবে মোহাম্মদ মেহরাজ উদ্দিন দায়িত্ব পালন করেছেন। 15 সদস্য বিশিষ্ট এই আহ্বায়ক কমিটি হাতিয়া সাইবার স্পেসে দলীয় কার্যক্রম পরিচালনার জন্য নির্ধারিত হয়েছে। 25 ডিসেম্বর মোহাম্মদ হোসেন জুয়েল এবং মোহাম্মদ মেহরাজ উদ্দিনের নেতৃত্বে হাতিয়ার দুটি ইউনিয়নে আংশিক পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। 1 নং হরণী ইউনিয়নের সভাপতি মিজানুর রহমান মিজান ও সাধারণ সম্পাদক আব্দুর রহিম জুয়েল সহ 18 সদস্য এবং 6 নং সরকিং ইউনিয়নের সভাপতি আমজাদ হোসেন ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহরাজ উদ্দিন সহ 11 সদস্য কমিটি গঠিত হয়েছে। নবগঠিত সাইবার কমিটি সাইবার স্পেসে দলীয় প্রচারণা সুসংহত করা, জাতীয়তাবাদী আদর্শ প্রচার এবং স্বার্থ রক্ষায় সক্রিয় ভূমিকা রাখার প্রতিশ্রুতি দিয়েছে। নেতারা বলেন, হাতিয়ার সাইবার কার্যক্রম আরও কার্যকর করতে তারা প্রতিশ্রুতিবদ্ধ। তারা চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং সরকার বিরোধী কর্মকাণ্ড প্রতিরোধে কঠোর অবস্থানের ঘোষণা দিয়েছেন। এমনকি দলীয় সদস্য বা বাইরের কেউ এ ধরনের কর্মকাণ্ড যুক্ত হলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। জেলার নেতৃবৃন্দ আশা করেন, নতুন কমিটি সাইবার স্পেসে গণতন্ত্র পুনরুদ্ধার এবং দলের স্বার্থ রক্ষায় কার্যক্রম আরও গতিশীল করবে। এই ছিল হাতিয়া টিভির বিশেষ আয়োজন, আর আপনাদের সাথে ছিলাম আমি আব্দুর রহমান।